দুই নম্বর অঙ্ক যেটি আছে, একটি ত্রিভুজের দুইটি কোণ যথাক্রমে পঞ্চাশ ডিগ্রি ও আটষট্টি ডিগ্রি হলে তৃতীয়টি সমান কত? তো এখানে দেখেন অপশানে ক নম্বরে একশো বারো ডিগ্রি, খ বিরাশি, গ নম্বরে বাষট্টি, ঘ নম্বরে বান্ন। তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের একটি থিওরি হিসাব করতে হবে। থিওরিটি হলো ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। তো দেখেন এখানে দুইটি কোণ দেওয়া আছে পঞ্চাশ, আরেকটি হচ্ছে আটষট্টি, আমার তৃতীয়টি দরকার। তো যেহেতু আমরা এখানে জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো আমরা লিখতে পারি পঞ্চাশ ডিগ্রি প্লাস আটষট্টি ডিগ্রি, আর তৃতীয় যে কোণটি সেটি আমরা এক্স ধরলাম, এগুলোর যোগফল কিন্তু একশো আশি ডিগ্রি হবে। তো এখানে এই লেখা থেকে আমরা এই সমীকরণটা লিখতে পারি। হ্যাঁ, তো এরপরে যদি আমরা এটা সমাধান করি, এখানে আট আর শূন্য আট হয়, আর ছয় পাঁচ এগারো হয়, একশো আঠারো ডিগ্রি প্লাস এক্স সমান একশো আশি ডিগ্রি হয়, বা আমরা এখানে এক্স এর মান যেহেতু চাচ্ছি সেহেতু একশো আশি ডিগ্রি, আর এখানে একশো আঠারো ডিগ্রিটা এখানে বিয়োগ হবে, এখানে প্লাস ছিল মাইনাস হবে। তো এক্স এর মান আমরা যেটা পাচ্ছি, আট আর কত হলে দশ, দুই হলে দশ, সাত হলে এক, এগারো একে দুই, আর এখানে বিয়োগ করলে ছয় থাকে, বাষট্টি ডিগ্রি। তো এটা দেখেন অপশন গ নম্বরে আছে বাষট্টি ডিগ্রি, তো বাষট্টি ডিগ্রি উত্তর হবে এভাবে। আশা করি সবাই বুঝতে পারছেন।